আসসালামু আলাইকুম, আমাদের tech B D two point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ইএফটিতে এপ্রিল মাসের বেতন নিয়ে একটি আপডেট ভিডিও নিয়ে আজকে উপস্থিত হয়েছে আপনাদের সামনে। সেখানে ভিডিওটি the daily ক্যাম্পাসের একটি প্রতিবেদন থেকে নেওয়া হয়েছে। ভিডিওটি সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ছয়টা চুয়ান্ন মিনিটে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তারা প্রকাশ করে। ভিডিওতে তারা কি বলছে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা এখনও যারা আমাদের এই tech B D two point zero YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে ভিডিওতে একটি লাইক প্রেস করে পরবর্তী অংশটি কন্টিনিউ করুন। চলুন দেখে আসি বিস্তারিত তারা কি বলছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি হেডিংয়ে তারা বলছে এপ্রিলের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো নিয়ে যা জানালো মাউশি। এখানে তারা বলছে বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারী এপ্রিল মাসের বেতনের প্রস্তাব এখনও শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়নি। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি আগামী সপ্তাহে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে বলে জানা গেছে। রোববার সাতাশে এপ্রিল মাউশি Education Management Information System E M I S সেলের senior system analyst Khandakar Azizur Rahman এ তথ্য জানিয়েছেন। ইএমআইএস সেল এর প্রধান আরও জানান, নতুন এমপিভুক্ত শিক্ষকদের জন্য সার্ভার ওপেন করে দেওয়া হয়েছে, চলছে চলতি সপ্তাহে এটি বন্ধ করা হবে। এরপর বেতনের প্রস্তাব মাউশি সংশ্লিষ্ট শাখার মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। অর্থাৎ আপনারা যারা নতুন বেতনভুক্ত হয়েছে, গত একটি ভিডিওতে আমরা চিঠির মাধ্যমে দেখিয়েছিলাম যেখানে দেখাচ্ছিল যে নতুনদের নতুনভাবে আবেদনের সুযোগ দিয়েছে এবং সেখান থেকে সার্ভারটি ওপেন হয়েছে এবং এই সার্ভারের কার্যক্রমটি এই সপ্তাহের মধ্যে শেষ হলে আগামী সপ্তাহে বেতনের কার্যক্রমটি শুরু হতে যাচ্ছে। তারপরে বিস্তারিত তারা বলছে, কবে নাগাদ শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন পেতে পারেন, এমনই প্রশ্নের জবাবে খন্দকার আজিজুর রহমান তিনি বলেছেন, আশা করছি মে মাসের প্রথম মাসের মধ্যেই শিক্ষক কর্মচারী এপ্রিল মাসের বেতন পাবেন। জানা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড়া হতো। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। এরই পরিপ্রেক্ষিতে গত পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের এমপিভুক্ত বেতন ভাতা নিয়ে ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের বেতন ইএফটিতে ছাড় হয়। পরবর্তীতে গত একই জানুয়ারি এক লক্ষ উননব্বই হাজার শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন ভাতা পেয়ে থাকেন। এটি সরকারি অংশের বেতন ভাতা হলেও তারা প্রথম অবস্থায় অ্যানালগ পদ্ধতির পরিপ্রেক্ষিতে ছাড় করার পরবর্তীতে নতুনভাবে EFT সিস্টেম চালু হওয়ার পরে গত ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তিন মাসে বেতন ভোগান্তি থাকা সত্ত্বেও এবার আশা করা যাচ্ছে এপ্রিল মাসের বেতন ভোগান্তিটা একটু কম হবে। এরই পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কোনো রকম মন্তব্য থাকে আমাদের কমেন্ট বক্স খোলা থাকলেও সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং প্রতিনিয়ত EFT সম্পর্কিত আপডেট এবং প্রতিনিয়ত টেক বিডির আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।